সম্পূর্ণ চিতাবাঘের মতো দেখতে প্রাণীর দুর্ঘটনায় মৃত্যু ঘিরে এলাকায় চাঞ্চল্য। হলুদ সাথে কালো ছোপ ছোপ, ঠিক যেন চিতাবাঘ। সম্পূর্ণ তেমনই দেখতে এক প্রাণীর দুর্ঘটনায় মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। হুগলি জেলার কানাইপুরের ধর্মতলা এলাকায় সন্ধ্যার পর চিতাবাঘের মতো দেখতে প্রাণী রাস্তা পার হতে গিয়ে গাড়ির ধাক্কায় প্রাণ হারায়। খবরটি নিবেদনে H M Education Centre School, Hindmotor, Hooghly, C B S E affiliated. Phone number eight triple seven six zero six four one four. এছাড়া Junior Section Angels Eden, Uttarpara, phone number eight zero one seven zero three seven zero one eight. এরপরে এই বিলুপ্তপ্রায় প্রাণীটিকে দেখতে ভিড় জমে যায়। খবর যায় স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষের কাছেও। খবর পেয়ে চলে আসেন পঞ্চায়েতের অন্য সদস্যরাও। পরে জানা যায় চিতাবাঘের মতো দেখতে প্রাণীটি আসলে একটি বিলুপ্তপ্রায় প্রাণী বাঘরোল। এলাকার স্থানীয় মানুষরা অভিযোগ তোলেন, নবিকি রোডে এখন প্রায় বেপরোয়া গতিতে গাড়ি চলতে দেখা যাচ্ছে, যার ফলে বাড়ছে দুর্ঘটনা। কানে পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ বলেন, বাঘরোলটি হয়তো রাস্তা পারাপারের সময় কোনো গাড়ির ধাক্কায় মারা গিয়েছে। নৈটি রোড খুবই ব্যস্ত রাস্তা, প্রচুর গাড়ি চলাচল, আর রাস্তা পার হতে গিয়ে গাড়ির ধাক্কা খেয়েছে প্রাণীটি। তবে প্রাণী খুব বিলুপ্তপ্রায় প্রাণী, এই প্রাণী এলাকায় দেখলে কখনোই মারবেন না, তাদের নিরাপদ স্থানে ছেড়ে দেবেন। খবরটি নিবেদনে H M Education Centre School, Hindmotor, Hooghly, C B S E affiliated. Phone number eight triple seven six zero six four one four. এছাড়া Junior Section Angels Eden, Uttarpara, phone number eight zero one seven zero three seven zero one eight.
হ্যাঁ, বন্যপ্রাণী একটা মারা গেছে। আমি ওখানে আমাকে আমাদের যেখানে মারা গেছে এটা বাসায় মিতালি সামনে আমাদের ওখানে একটা দলীয় কার্যালয় আছে, সেখান থেকে আমাদের দলের কর্মীরাই আমাদের খবর দিল যে দাদা এখানে একটা বাঘরোল মারা গেছে। আমি তখন এখানে যাই, দেখতে যাই, দেখে গিয়ে জঙ্গল থেকে মনে হয় জঙ্গল থেকে পার আপার হচ্ছিল, রাস্তা পার হওয়ার সময় কোনো গাড়িতে হয়তো অ্যাক্সিডেন্ট করেছে, এটা রাস্তার মধ্যেই পড়েছিল এবং আমাদের দলীয় কর্মীরা সেখান থেকে গিয়ে এটা সাইড করে দেয়। এটাই গিয়ে দেখলাম সেটা বাঘরোল, এটা খুব দুর্লভ, এটাকে সংরক্ষণ করার প্রয়োজন আছে। তো আমাদের কানাইপুরে বিভিন্ন এলাকায় এরকম যে <clears throat> জন্তু আমরা দেখতে পাই, সেগুলো আমরা বিভিন্ন রকম তাদের কোনো ফাঁস জালে ফাঁস জালে আটকে যায়, সেগুলো মানুষের কাছ থেকে আমরা যখন খবর পাই সেগুলোকে আমরা বন দপ্তরকে খবর দিয়ে সেগুলোকে বন দপ্তরের হাতে আমরা তুলে দিই। এর আগে দু চারবার আমরা করে দিয়েছি এটা। আমরা আমি এলাকার মানুষের কাছে বার্তা দিতে চাই যে যে আপনাদের মাধ্যমে যে এইসব প্রাণীগুলোকে সংরক্ষণ করুন, কেউ আঘাত করবেন না, মারবেন না, কোনো ভয় নেই, এরা মানুষের ক্ষতি করে না।
বাঘরোল দেখতেই ভিড় জমান এলাকার মানুষেরা। কোন্নগর কানাইপুর এলাকায় যে ঘটনা ঘটেছে, কি কারণে ঘটনা ঘটেছে সেটা যদিও জানা যায়নি, তবে সাধারণ মানুষের দাবি যে কোনো রকমভাবে দুর্ঘটনা ঘটেছে, তার কারণে এই বাঘরোলটি যখন রাস্তা পারাপার হচ্ছিলেন সেই সময় কোনো গাড়ি তাকে ধাক্কা মেরে চলে যায়। তবে এই গাড়ি যে ধাক্কা মেরে চলে যাওয়ার পরে এই বাঘরোলটি রাস্তার ধারে পড়েছিল, তখন স্থানীয়রা দেখতে পান এবং স্থানীয় পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ তিনি কানাইপুর ফাঁড়িতে খবর দেন এবং কানাইপুর ফাঁড়ির পুলিশ প্রশাসন আসে এবং বাঘরোলটিকে নিয়ে যায়। এই বাঘরোলটি কী কারণে এই দুর্ঘটনার কবজা কবলে পড়লো সেটা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন।
তবে এলাকার মানুষের দাবি যে বিভিন্ন এলাকার গাড়ি এখান থেকে এত জোরে চলে, সেই সময় এই দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। তবে এখানে যাতে গাড়ি জোরে না চলে তার জন্য কোনো রকম ব্যবস্থা যাতে নেয় পুলিশ প্রশাসন, সেই দিকটা খতিয়ে যেন দেখা হয়।
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by C B S E board. ভর্তি চলছে। Phone number zero double three three five six four zero double nine three.